ক্লটিং ফ্যাক্টর তেরোটা, সবাই এটা শোনো, এটা তোমার পরীক্ষার জন্য লাগবে। ক্লটিং ফ্যাক্টর তেরোটা, প্রথম চারটার নাম সবাই আমরা জানি, তেরোটার নাম বলতে পারলে তার জন্য আমরা পুরস্কার রাখছি।
Fibrinogen, prothrombin, thromboplastin, calcium, pro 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 accelerin, accelerin, proconvertin, Stuart factor, plasma thromboplastin, Hageman factor আর হচ্ছে গিয়ে
লাস্টে ফাইব্রিন,
হ্যাঁ, ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর।
মাঝখানে দুইটা বলো নাই, যেটার জন্য হিমোফিলিয়া এ আর বি হয়, কোন কোন ফ্যাক্টরের জন্য বলো?
ও হচ্ছে আমি ভুলে গেছি।
আট নম্বর ফ্যাক্টরের নাম কি? অ্যান্টি হিমোফিলিক।
হ্যাঁ, অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর আর হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর।
তারপরেরটা কি? পারছে তো, ওর জন্য একটা হাততালি দাও সবাই এবং ওর পুরস্কার দাও। আচ্ছা, প্রথম অধ্যায় সবাই পড়ে আসছো, আর কেমিস্ট্রি তিন অধ্যায়, কেমিস্ট্রি তো সবাই পড়ে আসছো। জারক বিজারক উভয় হিসেবে কাজ করে কারা, এই কোশ্চেনকে বলতে পারবা?